বিশ্বকর্মা পুজার প্রসাদ, মূলো ভাজা, চাল, কলা, আপেলের প্রসাদ, পটল ভাজা, এটা কি ডাঁটা শাকের তরকারি, লাল শাকের, এটা আলু, পেঁপে, আর কি আছে, গাজর,
খিচুড়ি,
আর এই হলো সাদা খিচুড়ি। হুম,
খিচুড়ি, হলুদ,
না না সাদা খিচুড়ি। এখন
বিশ্বজিৎ প্রসাদ মনসা।
শসা।
হ্যাঁ শশা আছে। এই এখন সন্ধ্যাবেলা খেতে বসলাম।
হুম।
এই যে সবজি, শাক, পটল ভাজা, মূলা ভাজা, তারপরে শশা। তাহলে শুরু করি।
হুম।